এই বছর যারা ঢাবি অধিভুক্ত যে সাত কলেজ রয়েছে সেই সাত কলেজের আবেদন প্রক্রিয়া কবে শুরু হবে অনেকে জানতে চেয়েছ। সাত কলেজের ভর্তি পরীক্ষাটা কবে নেওয়া হবে, কবে হওয়ার সম্ভাবনা রয়েছে। এখন তোমাদের বলি, দু হাজার পঁচিশ সালে যে সাত কলেজের ভর্তি কার্যক্রম নিয়ে এখনও কোনো আপডেট পাওয়া যায়নি। এখন তোমাদের আনুমানিক কোন মাসে ভর্তি পরীক্ষার আবেদন প্রক্রিয়া এবং ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে সেটা নিয়ে আলোচনা করব। তো মূল ভিডিওতে যাওয়ার আগে তোমাদেরকে জানাই যে তোমরা অনেকেই জানো যে ঢাবি অধিভুক্ত সাত কলেজের নাম, আবার হয়তো অনেকে জানো না, তো আমি আরও একবার তোমাদেরকে জানিয়ে দিছি। তো এর মধ্যে রয়েছে ঢাকা কলেজ, সরকারি বাংলা কলেজ মিরপুর, ইডেন মহিলা কলেজ, সরকারি তিতুমীর কলেজ, ঢাকা বেগম বদরুন্নেসা সরকারি কলেজ, সরকারি মহিলা কলেজ, কবি নজরুল সরকারি কলেজ, শহীদ সরকারি সোহরাওয়ার্দী কলেজ। এই কলেজগুলো নিয়েই মূলত ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত সাত কলেজ। তো চলুন এখন মূল ভিডিওতে যাওয়া যাক। দেখো, দু হাজার চব্বিশ সালে যারা ভর্তি পরীক্ষা দিয়েছিল এবং তোমরা যারা দু হাজার পঁচিশ সালে ভর্তি পরীক্ষা দিবে, তোমাদের কবে ভর্তি পরীক্ষাটা অনুষ্ঠিত হবে তা জানিয়ে দেব। প্রথমে তোমাদের বলি, দু হাজার চব্বিশ সালে যারা ভর্তি পরীক্ষায় অংশ নিয়েছিল তাদের আবেদন শুরু হয়েছিল দুই এপ্রিল, দোসরা এপ্রিল থেকে তিরিশে এপ্রিল পর্যন্ত তারা আবেদন করতে পেরেছে। তাহলে এই বছরে কবে তোমাদের কবে কোন মাসে বা কত তারিখে তোমাদের ভর্তি পরীক্ষার আবেদন শুরু হবে তার একটা সম্ভাব্য তারিখ মার্চের পর এপ্রিল মাস। মার্চ মাসে হয়তো তোমাদের ভর্তি পরীক্ষার আবেদন প্রক্রিয়াটা শুরু করবে। এপ্রিল অথবা মে মাস ভর্তি পরীক্ষার হওয়ার সম্ভাবনা কিন্তু অনেকটাই বেশি। তার মানে মার্চ মাসে আবেদন শুরু হবে এটা ধরে নিতে পারি। যারা দু হাজার চব্বিশ সালে সাত কলেজে পরীক্ষা দিয়েছিল তাদের আবেদন ফিস কত টাকা লেগেছিল? তাদের আবেদন ফিস লেগেছিল ছয়শো পঞ্চাশ টাকা করে। তবে এই বছর যারা দু হাজার পঁচিশ সালে আবেদন করবে তাদের হয়তো ছয়শো পঞ্চাশ টাকা লাগতে পারে, আবার আবেদন ফিসটা বাড়াতেও পারে। এটা সম্পূর্ণ কলেজ কর্তৃপক্ষের সিদ্ধান্ত। তবে এটা ধরে নেওয়া যাচ্ছে যে হয়তো ঠিক থাকতে পারে আবেদন ফিসটা, নয়তো বাড়াতে পারে। এই সাত কলেজে ভর্তি হতে আবেদন যোগ্যতা কত লাগবে, জিপিএ কত লাগবে? হ্যাঁ, যারা দু হাজার চব্বিশ সালে ভর্তি পরীক্ষার আবেদন করেছিল তাদের জন্য, যারা বিজ্ঞান বিভাগে ছিল তাদের জন্য কিন্তু সাত পয়েন্ট জিরো জিরো লাগছিল, মানবিক শাখার জন্য লাগছিল ছয় পয়েন্ট জিরো জিরো, বাণিজ্য শাখার জন্য ছয় পয়েন্ট জিরো জিরো। তো যারা বিজ্ঞান বিভাগের জন্য আবেদন করেছিল তাদের এসএসসি প্লাস এইচএসসি মিলিয়ে কিন্তু সাত পয়েন্ট হলেই হয়েছে। অনেক শিক্ষার্থী আছে যাদের জিপিএ কম থাকার কারণে আবেদন করতে পারে না বিভিন্ন পাবলিক ইউনিভার্সিটিতে। আবার অনেক শিক্ষার্থী আছে যারা পাবলিক ইউনিভার্সিটির পাশাপাশি ঢাবি অধিভুক্ত সাত কলেজে কিন্তু আবেদন করে রাখে, কারণ পাবলিক ইউনিভার্সিটিতে যদি তার চান্স না হয় সেই ক্ষেত্রে সাত কলেজে সে যদি চান্স পায়, সেই ক্ষেত্রে যাদের জিপিএ কম আছে পাবলিক ইউনিভার্সিটির পাশাপাশি সাত কলেজে আবেদন করে রাখতে পারো। সাত কলেজের ভর্তির আবেদনের কোনো কন্ডিশন নেই। এসএসসি প্লাস এইচএসসি মিলে যদি টোটাল সিক্স পয়েন্ট হয় বিজ্ঞান, মানবিক এবং ব্যবসা শাখার জন্য, তাহলে তারা এখানে পরীক্ষা দিতে পারবে। মনে করো তোমার জিপিএ একটিতে এসএসসিতে ফোর পয়েন্ট আছে, এইচএসসিতে টু পয়েন্ট আছে, তাহলে কিন্তু তুমি পরীক্ষাটা দিতে পারবে। একটি পাবলিক ইউনিভার্সিটিতে পরীক্ষা দিতে গেলে তোমার কিন্তু এসএসসি এবং এইচএসসিতে কিন্তু আলাদা আলাদাভাবে জিপিএ লাগে। যেমন মনে করো মানবিক শাখার জন্য এসএসসিতে লাগে থ্রি পয়েন্ট আর এইচএসসিতেও কিন্তু লাগবে three point, total six point হতে হবে, তাহলে কিন্তু তুমি পাবলিক ইউনিভার্সিটিতে আবেদন করতে পারবে। তবে সাত কলেজের এমনটা নয়, তোমাদের দুইটা জিপিএ মিলে যদি সেভেন পয়েন্ট হয় তাহলে ভর্তি পরীক্ষায় বসতে পারবে। তো যাদের জিপিএ কম তারা ভালো প্রস্তুতি নাও ভর্তি পরীক্ষা দেওয়ার জন্য। দু হাজার চব্বিশ ব্যাচে ভর্তি পরীক্ষা কবে হয়েছিল? দু হাজার চব্বিশ ব্যাচের ভর্তি পরীক্ষা হয়েছিল দশ, এগারো এবং সতেরো তারিখে। সেই ক্ষেত্রে এই বছর দু হাজার পঁচিশ সালের ভর্তি পরীক্ষাটা কবে হবে? তবে দু হাজার পঁচিশ সালের ভর্তি পরীক্ষার সম্ভাব্য তারিখ ধরে নিতে পারি। দেখো, মার্চ মাসে যেহেতু পুরো রমজান থাকবে, মার্চ মাসে কিন্তু ভর্তি পরীক্ষাটা কোনোভাবেই নেওয়া সম্ভব হবে না। ঈদের পরে এপ্রিলের শেষে নয়তো মে মাসে ভর্তি পরীক্ষার হান্ড্রেড পার্সেন্ট নেওয়া হবে। এখন তোমাদের টার্গেট যদি থাকে সাত কলেজে, এখন থেকে ভালো প্রস্তুতি গ্রহণ করো। আশা করি তোমরা বুঝতে পারছো যে ঢাবি অধিভুক্ত সাত কলেজের ভর্তি পরীক্ষা কবে নেওয়া হবে বা ভর্তি পরীক্ষার সম্ভাব্য তারিখ। তো ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। দেখা হবে পরবর্তী ভিডিওতে।